চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
আচ্ছা,
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সে আমার। সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছো তুমি,
আচ্ছা,
আরো কাছে তোমাকে যে চাই,
তাই নাকি?
তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই।
বাবা,
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি শুধু তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি। সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী। জীবন দিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবনে হবে একাকার, দুজনার একটি দুটি মন।
এ জীবন পুড়িয়ে যে দিন পাবো এক নতুন জীবন, এ জীবনে হবে একা দুজনার এই দুটি মন। হৃদয়ে নিয়ে সব কবিতা ঝরে পড়ে অন্ধকারে। এ জীবন পুড়িয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবনে হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন পুড়িয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবনে হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে নিয়ে সব কবিতা ঝরে পড়ে অন্ধকারে। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী, এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। আমার যে আর কেহ নাই, এ জীবন পুড়িয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সে জীবনে হবে একাকার দুজনার এই দুটি মন।
হৃদয়েরই সব কবিতা ঝরে পড়ে খন্দকারে। সঙ্গী সঙ্গী আমরা অমর
জানি না ছবি,
জানি না ছবি,
আমাদের ভালোবাসা চিরদিন থাকবে কিনা।
আমাদের এই ভালোবাসা চিরদিন থাকবে কিনা।
না শৈলেন, আমাদের এই ভালোবাসার বাঁধনে
না শৈলেন, আমাদের এই ভালোবাসার বাঁধনে কেউ কোনোদিন ধরাতে পারবে না।
কেউ কোনোদিন ভাঙন ধরাতে পারবে না। শৈলেন, আচ্ছা আসি ছবি, এখন আসি।
আচ্ছা ছবি, এখন তাহলে আসি। মনে হয় তোমার ভাই মোহন এদিকেই আসছে। আচ্ছা ছবি আসি।
ঠিক আছে।
মোহন, এখানে দাঁড়িয়ে কি ভাবছো ছবি? মাইক।
এখানে একা একা দাঁড়িয়ে কি ভাবছো ছবি?
ছবি, একই মোহন, এতদিন যাকে দিদি বলে ডেকেছো,
একই মোহন, এতদিন যাকে তুমি দিদি বলে রেখেছো,
আজ যে হঠাৎ করে তার নাম
আজ হঠাৎ তুমি নাম ধরে ডাকছো কেন?
সিংহাসন পেয়ে কি হিতাহিত জ্ঞান
এই সিংহাসন পেয়ে কি তুমি হিতাহিত জ্ঞান ফিরে পেয়েছ, হারিয়ে ফেলেছ?
জ্ঞান মোটেই হারাইনি ছবি।
জ্ঞান মোটেও হারায়নি ছবি।
তোমার সাথে আজ থেকে হবে নতুন সম্পর্ক। তোমার সাথে
তোমার সাথে আজ থেকে নতুন সম্পর্ক।
ছবি, নতুন সম্পর্ক
সম্পর্ক
কেন? ভাই বোনের চেয়ে মধুর সম্পর্ক দুনিয়াতে আর কিছু হতে আসতে পারে?
কেন?
ভাই বোনের চেয়ে মধুর সম্পর্ক দুনিয়াতে
ভাই বোনের চেয়ে মধুর সম্পর্ক আর দুনিয়াতে কি আর কিছুই নেই?
আর দুনিয়াতে কি? আরে রাখো তোমার ভাই বোন,
আরে রাখো তোমার ভাই বোন,
পথে পথে পাওয়া ভাই বোন এবার
ওই পথে কুড়ানো ভাই বোন।
ছবি। তবে মোহন, আমি চাই তোমাকে হৃদয় রানী করতে।
তবে
আমি আমি চাই তোমাকে হৃদয়ের রানী করতে।
মোহন,
মোহন, তুমি এত নিচে নেমে এসেছো।
মোহন তুমি তো নিচে নেমে গেছো,
মোহন, বলে যেও না ছবি, আমি আজ রাজা।
ভুলে যাও না ছবি, আমি আজ রাজা।
ছবি, তবু জন্ম তোমার আবর্জনা।
তবু যে জন্মটা তোমার ওই আবর্জনায়।
ছবি,
ছবি,
বেরিয়ে যাও লম্পট।
বেরিয়ে যা, বেরিয়ে যা লম্পট।
বেরিয়ে যাব, আমি বেরিয়ে যাব।
মোহন, তা যাচ্ছি, তা যাচ্ছি। মোহন, প্রস্তাবটা ভেবে দেখো, প্রস্তাবটা ভেবে দেখো,
তা প্রস্তাবটা
ভেবে দেখো,
যে যে ফুল আমরা এই চোখের সামনে মুগ্ধ ছড়াতে,
যে যে ফুল আমার সামনে
যে ফুল আমার ওই চোখের মুগ্ধ গন্ধে ফুটে উঠলো,
মুগ্ধ গন্ধে ফুটে উঠল,
আমি চাই না অন্য কোনো,
আমি
আমি চাই না
চাই না
অন্য কোনো ভ্রমর এসে
অন্য কোনো ভ্রমর এসে
এই মধু পান করুক। হাসিতে প্রস্থান।
এই মধু।
পান করুক।
মোহন,
এ কি হলো ভগবান?
এ কি হলো ভগবান?
মহারাজ কেন একটা আস্ত করে
মহারাজ কেন একটা আস্ত ওই করে ছেলের মাথায় মুকুটটা পরিয়ে দিলেন?
করে ছেলের মাথায় মুকুট পরেই দিলে? এখন সে যে ধরাকে সরা জ্ঞান মনে
এখন সে যে ধরাকে সরা জ্ঞান মনে করছে।
কি ভাবছিস মা?
কি ভাবছিস মা?
ছবি বাবা,
বাবা,
বাবা গো, বাবা,
বাবা গো, বাবা,
কি হয়েছে মা?
কি হয়েছে রে মা, এমন করছিস কেন?
এমন করছিস কেন? ছবি, মোহন চায় আমাকে বিয়ে করতে।
মোহন চায়, মোহন চায় আমাকে বিয়ে করতে।
কি ভিখারির ছেলেরা তোমার সাহস?
কি ওই ভিখারির ছেলের এত বড় সাহস!
আমি কি তবে তার হাতে শাসন ভার তুলে দিয়ে ভুল করেছি? আমি কি তবে তার হাতে
আমি কি তবে তার সাথে আর শাসন ভার দিয়ে ভুল করেছি?
বাবা,
ছবি নিশ্চয় ভুল করেছেন বাবা।
নিশ্চয়ই ভুল করেছো বাবা।
আপনি তার নিকট থেকে মুকুট কেড়ে নিন,
আপনি তার নিকট থেকে ওই মুকুটটি কেড়ে নিন, নইলে নইলে ফল যে ভালো হবে না বাবা।
নইলে যে ক্ষতি হবে বাবা। রাজা, তুই ভাবিস নে মা,
আর ভাবিস নি মা,
প্রয়োজন হলে আমি তাই করব।
প্রয়োজন হলে আমি করবো।
চল মা, চল মা, আজই তাকে ভালো করে সাজিয়ে দেব।
চল মা, আজই তাকে ভালো করে সাজিয়ে দিব।
ঠিক আছে বাবা, তাই চলুন।
তাই চল।